পক্ষ থেকে সালাম নিয়ে আসছি। tarique rahman এর সালাম নেবেন, ধানের শীষে ভোট দিবেন।
এই সতেরো আসনে আমাদের দেশনায়ক tarique rahman দাঁড়িয়েছে। উনি আমাদের এমপি ক্যান্ডিডেট, প্লাস উনি শুধু এমপি না, ভবিষ্যৎ প্রধানমন্ত্রী। আমরা tarique rahmanকে ভোট দিবেন সবাই।
ইনশাআল্লাহ।
এই যে এটা কি কিসের প্রতীক?
ভোট দিব কিসে?
ধানের শীষ।
ধানের শীষে।
ভোট দিব কিসে?
ভোট দিব কিসে?
ধানের শীষে।
ভোট দিব কিসে?
হ্যাঁ, এই thank you.
হ্যাঁ,
সুন্দর।
এটা নাও।
Thank you.
ঠিক আছে,
ইনশাআল্লাহ tarique rahman পাশ করবে। বিপুল ভোটে।
আল্লাহর কাছে দোয়া করবেন। হ্যাঁ,
দোয়া করবে। হ্যাঁ,
ঠিক আছে।
মাশাআল্লাহ।
কোথায়? ডাকো, তাদের ফারুক আঙ্কেল আসছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা দেশনায়ক tarique rahman পক্ষ থেকে আসছি, তার সালাম নেবেন এবং ধানের শীষে ভোট দিবেন।
আমাদের এই আসন থেকে দাঁড়াইছে, সতেরো আসন থেকে। আর উনি এমপি না, আমাদের নেক্সট প্রধানমন্ত্রী হবে ঠিক আছে ভাইয়া।
ইনশাআল্লাহ।
আগামী দিন আগামী দিন tarique rahmanের পাশে থাকবেন, ধানের শীষের পক্ষে থাকবেন ইনশাআল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। অবশ্যই বারো তারিখে ভোটটা দিবেন।
ঠিক আছে।
সালাম আলাইকুম। আমরা tarique rahmanের কাছ থেকে আসছি, ওনার সালাম পৌঁছে দিতে প্রত্যেকের কাছে। তো ইনশাআল্লাহ বারো তারিখে যাবেন ভোট কেন্দ্রে, ভোট দিবেন অবশ্যই ধানের শীষে।
দোয়া করবেন
আপনাদের দোয়া চাই আমরা সকলের কাছে।
যাতে tarique rahman নির্বাচিত হতে পারে। উনি নির্বাচিত হলে ইনশাআল্লাহ Bangladesh এর ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, জনগণের সেবা করবেন
ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতা একান্তই কাম্য আমাদের। ইনশাআল্লাহ। সালাম আলাইকুম।
সতেরো আসনে আমাদের bnp চেয়ারপারসন জনাব tarique rahman দাঁড়িয়েছে। আমরা ওনাকে বিপুল ভোটে জয়যুক্ত করব। বারো তারিখ সকালবেলা আমরা ফজর নামাজ পড়েই আপনারা ভোট কেন্দ্রে যাবেন। আর tarique rahman আমাদের এমপি না, উনি ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হবে।
অবশ্যই ইনশাআল্লাহ।
এই যে প্রতীক ধানের শীষের প্রতীক,
এই যে একটা ধানের শীষ নাও, নাও নাও নাও। ভোট দিব কিসে?
ধানের শীষে।
আমরা আমরা tarique rahmanের পক্ষ থেকে আসছি, ভবিষ্যৎ প্রধানমন্ত্রী এবং ধানের শীষে ভোট চাই এবং সে সালাম দিচ্ছে, তার সালাম পৌঁছায় গেলাম।
বারো তারিখ সকালবেলা ভোট কেন্দ্রে আপনারা চলে যাবেন। আর এই হচ্ছে আমাদের প্রতীক ধানের শীষ।
ধানের শীষ।
তারপর দোয়া করবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
আমরা tarique rahmanের পক্ষ থেকে আসছি। এই সতেরো আসনে tarique rahman ভোটে দাঁড়িয়েছে। ইনশাল্লাহ আগামী দিনে তিনি বারো তারিখ আপনারা ভোট দিবেন, উনি প্রধানমন্ত্রী হবে আমাদের এই সতেরো আসনে।
আগামী বারো তারিখ
আর মা বোনদের জন্য উনি ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করছে। ওই ফ্যামিলি কার্ড দিবে, ওই ফ্যামিলি কার্ড দিয়ে আপনি প্রত্যেক মাসে আড়াই হাজার টাকা নিতে পারবেন। প্লাস যদি টাকা না নেন তাহলে আড়াই হাজার টাকার সমমূল্যে পণ্য নিতে পারবেন। বারো তারিখ ইনশাল্লাহ আপনারা সবাই tarique rahmanকে ভোট দিবেন। আর এটা হচ্ছে প্রতীক ধানের শীষের প্রতীক।
ধানের শীষ ধানের শীষের জন্য দোয়া করবেন, ধানের শীষে ভোট দিবেন, আরো দশ জনকে বলবেন tarique rahmanের জন্য দোয়া করবেন
অবশ্যই ধানের শীষ প্রতীক এটা।
ইনশাআল্লাহ।
সোহেল সোহেল একটা দাও।
আমার তো আরেকজন।
এদিকে আসো।
আমাদের ভাগ্যগুণে আমরা তারেক রহমানরা আমাদের প্রার্থী পাইছি।
আপনারা দোয়া করবেন।
আপনারা সবাই দোয়া করবেন এবং আরো দশজনকে বলবেন।
ভোট দিবি না?
হ্যাঁ, না না,
আপনারা মাইরা হলাম কোথায়? এদিকে এদিকে জুতা দিয়ে।
তারেক রহমানের পক্ষ থেকে শুভেচ্ছা। ইনশাআল্লাহ বারো তারিখে তাহাজ্জুদ নামাজ পড়ে, ফজর নামাজ পড়ে ইনশাআল্লাহ ভোট কেন্দ্রে থাকবেন, ঠিক আছে? তারেক রহমানের ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করতে হবে। হ্যাঁ শিওর, অবশ্যই।
আমরাও কেন্দ্রে থাকবো, আপনাদের পাশে আমরাও কেন্দ্রে থাকবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আমাদের ভাই আমাদের কিছু আপ্যায়ন করা হবে, ঠিক আছে?
হ্যাঁ,
সবাই নাও, মুরালি নাও।
বারো তারিখ তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, নিজেও ভোট দিবেন, আরো দশজনকে বলবেন। তারেক রহমানের হাতকে শক্তিশালী করে। ভোট দিব কিসে?
ধানের শীষে, ধানের শীষে, ধানের শীষে,
ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ঢাকার সতেরোর মার্কা, ধানের শীষ মার্কা, তারেক জিয়ার মার্কা, ধানের শীষ মার্কা, জিয়া সৈনিক।
ধানের শীষ মার্কা, ঢাকা সতেরো মার্কা, ধানের শীষ মার্কা, ঢাকা সতেরো মার্কা।